যারা অনলাইনে আছো লাইভ একটু সবাই জয়েন্ট হয়ে যাবে। সময় সময় চলে এসছে আজকেও লাইভে। আর যারা অনলাইনে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাবে। শুভ দুপুর সবাইকে, গুড আফটারনুন। তোমরা সব কেমন আছো একটু কমেন্ট করবে, আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করবে। আর যারা অনলাইনে আছো তারা একটু লাইভে জয়েন্ট, সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো সবাই, একটু করে কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ।
হনুমানটা আছে, ধরবে নিয়ে পালাবে।
কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু লাইভটা কমেন্ট করো।
সে কর, আমি যাব না।
কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমার লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you like করার জন্য। একটু কমেন্ট করো, তবে তো ভালো লাগবে বলো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। আমি প্রত্যেক দিনই দুপুর 2টো থেকে লাইভ আসি, তোমাদের যদি সম্ভব হয় অবশ্যই আসবে, লাইভে জয়েন্ট হবে।
বাবার সঙ্গে ছাড়তে যাবো। আমা বাবার সঙ্গে ছাড়তে যাবো, বাবার সঙ্গে ছাড়তে যাবো।
কি ব্যাপার লাইক করে লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। খুব ভালো লাগছে লাইভটা দেখছো যারা, একটু কমেন্ট করো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো সব, একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো।
আমি যাব না।
লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো, লাইভটা যারা দেখছো একটু করে কমেন্ট করো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আশিস দাদাভাই, রাজ দাদাভাই, কি ব্যাপার তোমরা লাইভ আসছো না, লাইভটা দেখছো কমেন্ট করছো না? একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। যারা লাইভটা দেখছো তাদেরকে বলছি, লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো। Thank you, thank you সবাইকে যারা লাইভটা দেখছো।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। আমার বাড়ি হচ্ছে কাটোয়া। সোনাই, সোনাই দিদি ভাই, তাই তো? একটু কমেন্ট করো। সো কুর্তি গ্র্যান্ডমা, আমাকে দেখে মনে হচ্ছে নাকি ঠাকুমা? একটা সো কুটি বৌদি, thank you, thank you, অনেক ধন্যবাদ। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। Thank you লাইভটা দেখার জন্য। একটু লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো লাইভটা দেখার জন্য। তুমি এত কিউট কেন গো বৌদি? আচ্ছা আচ্ছা, thank you, thank you, অনেক ধন্যবাদ। লাইক দিলাম, thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমার যদি কোনো চ্যানেল থেকে থাকে, আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়েছো, অবশ্যই তোমার চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। তুমি কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
I am from Digha.
না, আমি চান করেছি।
আচ্ছা আচ্ছা, তুমি দীঘা থেকে দেখছো। আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আমি চান করেছি।
নো চ্যানেল, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা, অনেক ধন্যবাদ দীঘা থেকে দেখার জন্য।
আমি চান করেছি। আমি তো চান করা, আমার চান করা তো হয়ে গেছে।
যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। তোমার চোখগুলো টানা টানা। আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ অত প্রশংসা করার জন্য, অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দাদা কি করে বৌদি? আমাদের একটা গ্যারেজ আছে গো, মানে টায়ার রিপেয়ারিং করে, মানে সব রকম টায়ার রিপেয়ারিং করে, তারপর ফিল্টার ঝাড়ে, হাওয়া চেক সবই করে দাদা, গিরিজ পাউডার। একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হাতে সময় নিয়ে যারা লাইভটা দেখছো, thank you like করার জন্য, একটু কমেন্ট করো।
একটু কমেন্ট করো গো, লাইক করছো একটু কমেন্ট করো, তবে তো চিনতে পারবো তোমাদেরকে, বলো। একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ, হাতে সময় রেখে লাইভটা দেখছো। আমি প্রত্যেক দিনই দুপুর 2টো লাইভ আসি, তোমাদের যদি সম্ভব হয় অবশ্যই আসবে, লাইভে জয়েন্ট হবে। আমি ঘন্টার পর ঘন্টা লাইভ করি না, 10-5 মিনিট মতো লাইভ করি, আসি চলে যাই। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই মিলে একটু কমেন্ট করো। চলো কমেন্টটা বন্ধ হয়ে গেল কেন? বেশ তো কমেন্ট করছিলে, একটু কমেন্ট করো। লাইভটা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো। তুমি এত কিউট কেন বৌদি? হ্যাঁ তো তুমি এত কিউট কেন? ওই বল বৌদি কেন বললে না? আচ্ছা কেন কিউট না গো, অত রূপসী নই গো। যদি রূপসী হতাম তাহলে ঘরে বসে লাইভ করতাম না, একটা সেলিব্রিটি মানুষ হয়ে যেতাম, বুঝলে? Why are you so pretty? Did not tell me. আমি রোজ আসবো, এসো এসো এসো, কোনো ব্যাপার নয়, আমার লাইভে এসো, জয়েন্ট হয়েও খুব ভালো লাগবে। আমি ঠিক দুপুর 2টো লাইভে আসি, আর 2টোর সময় যেদিন আসতে পারি না সেদিন সন্ধ্যে 7:30 থেকে লাইভে আসি, 7টা 7:30 থেকে লাইভে আসি। এদিন দুপুর 2টোয় আসি না। লাঞ্চ কমপ্লিট, দুপুরে লাঞ্চ কমপ্লিট গো। লাইভটা দেখছো সবাই কি বলছি?
যারা দেখছো একটু কমেন্ট করো, লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কি করে হবে বলো, একটু কমেন্ট করো, তবে তো ভালো লাগবে বলো। লাইভটা দেখছো কমেন্ট করছো না, দেখেই যাচ্ছ, সমানে লাইভটা দেখেই যাচ্ছ কিন্তু কমেন্ট করছো না। একটু কমেন্ট করো তবে তো ভালো লাগবে বলো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে দেখো, সবাই কমেন্ট করছে, কিছু কিছু জন বাদ দিয়ে কমেন্ট করছে না, লাইভটা দেখতে এসছে। না, আমি রাতে লাইভে আসি না। তোমার যেদিন দুপুর 2টো থেকে লাইভ করতে পারি না সেই দিনকেই শুধু 7:30 থেকে বা 7টা 7:30টার মধ্যে লাইভে আসি, বুঝলে? তাছাড়া আমি রাতে লাইভে আসি না গো। একবার করেই পাচ্ছি না লাইভ, সময় নেই লাইভ করতে, তোমাদের সঙ্গে একবারই গল্প করতে পারছি না 10 মিনিট ধরে, আবার রাতে লাইভে কি আসবো গো? যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমার শর্ট ভিডিও থেকে একটা কমেন্ট করে দিয়ে আসো, অবশ্যই তাদের চ্যানেল থেকে আমি ঘুরে আসবো। ভালো লাগলে একটা লাইক করে দিও। লাইভটা দেখছো যারা তাদেরকে বলছি একটু কমেন্ট করো। আমি প্রত্যেক দিনই দুপুর 2টো থেকে লাইভে আসি, যেদিন দুপুর 2টোয় আসতে না পারি সেদিন সন্ধ্যে 7:30টায় লাইভে আসি। তোমরা যাদের সময় হবে একটু জয়েন্ট হয়েও। Your network problem, আচ্ছা তোমার নেট প্রবলেম চলছে, কি করব বলো, খুব প্রবলেম চলছে জিওর। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা হাতে সময় নিয়ে লাইভটা দেখছো একটু লাইক করে দিও ভালো লাগলে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমাকে দেখতে হেভি লাগে, thank you thank you. তোমার নামটা কি সোনাই? আমি ঠিক বললাম না ভুল বললাম একটু কমেন্ট করো তো, বা তোমার নামটা একটু কমেন্ট করে জানিও কি। একটু কমেন্ট করো, যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো।
লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছো হাতে সময় নিয়ে। দেখো কি আর বলবো, কিছু কিছু জন কমেন্ট করছে আর কিছু কিছু জন করছে না, মানে একদম লাইভটা দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। শোনাই, আচ্ছা আচ্ছা, ঠিকই বলেছি, কারণ তোমার প্রোফাইলে লেখা আছে তো, কিন্তু আমি বুঝতে পারছি না, কনফার্ম নই একদমই। হয়তো অনেকজন আমার অন্য অন্য নামে প্রোফাইল খুলে রাখে, তার জন্য আমি জিজ্ঞাসা করলাম তোমার নামটা কি সোনাই। Thank you, অনেক ধন্যবাদ। লেখা আছে সোনাই বিবি লেখা আছে, তার জন্যই বললাম। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু করে কমেন্ট করো যারা লাইভটা দেখছো। লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তুমি কি সুপার চ্যাট করো? কেন গো? তোমার এত আমাকে ভালো লাগলো কেন আমি তো বুঝতে পারছি না। সবাই ভালো থাক। You smile is so pretty, তোমার হাসিটা অনেক অনেক cute. Thank you, thank you, অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, অনেক ধন্যবাদ রইল। আর প্রত্যেক দিনের মতন কালকেও ঠিক দুপুর 2টোয় লাইভে আসবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল ঠিক দুপুর 2টোয় লাইভে আসবো। নো শোনায় না শোনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ঠিক দুপুর 2টো লাইভ আসবো।